দলের অন্দরের সংঘাত, বিরোধ, কেষ্ট কাজলের দ্বন্দ্বের প্রভাব অনুগামীদের মধ্যেও। এবার অনুব্রত অনুগামী হীরা শেখের বাড়ি লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ কাজল অনুগামী সিউড়ি ২ নম্বর ব্লক সভাপতি নুরুল ইসলামের অনুগামীদের বিরুদ্ধে। ঘটনার পর ব্লক সভাপতি নুরুল ইসলামের গোষ্ঠীর লোকজনকে এলাকায়ও দেখা যায় বলে দাবি হীরা শেখের। অভিযোগ, বেশ কিছুদিন আগে তাকে মারধরও করা হয়েছিল, এবার প্রাণনাশের উদ্দেশ্যে বোমাবাজি করা হয়েছে।
এটা আমার বাড়ির পিছনে বাথরুমে, আমার একটা পুরাতন বাথরুম আছে, সেই বাথরুমের পিছনে দেখছি একটা বোম ব্লাস্টিং হয়েছে। এখানে এক বা একাধিক বোম ছিল সম্ভবত। হ্যাঁ, যেভাবে আওয়াজ হয়েছে গোটা গ্রামের মানুষ আতঙ্কিত হয়। তখন একটা ছেলেকে দেখতে পেয়েছে সবাই, এখানে সাহেব বলে একজন আছে, তাকে এখানে ঘোরাঘুরি করতে দেখা গেছে। হ্যাঁ, সেটা নুরুল ইসলামের লোক। হ্যাঁ,
মানে সেও তো তৃণমূল করে।
হ্যাঁ, সেও তৃণমূল করে। হ্যাঁ, আমরাও তৃণমূল করি।
কি মনে হচ্ছে কেন?
এটা পুরোপুরি চক্রান্ত, এটা আমাকে ফাঁসানো বা আমার উপরে অতর্কিত হামলা কোথাও, মানে আমি তো নিজে সবসময় আতঙ্কে ভুগছি যে রাত্রে হয়তো কখন অ্যাটাক করবে বা দিনে কখন কি অ্যাটাক করবে, সেটা নিয়ে আমি আতঙ্কে ভুগছি। এটা আমাকে মারার পরিকল্পনা ওদের চলছে একটা।
কেন আপনাকে মারতে চাইছে কেন?
কারণ আমি এখানকার নেতৃত্ব দিচ্ছি।
যাক, আমাদের সহকর্মী আমি অশ্বিনীদা এলাম, দেখলাম হ্যাঁ সত্যি বোমা ফাটিয়েছে। এসব কিছু দুষ্কৃতী এই দমদমা গ্রামে বেশ কিছুদিন থেকে ডিস্টার্ব করছে। সেটা আমরা কিছুদিন আগে প্রশাসনকে জানিয়েছি। এবার প্রশাসন তদন্ত করুক, দেখুক। আমরা চাই এ ধরনের আতঙ্ক যারা সৃষ্টি করছে তাদেরকে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক।
যদিও অভিযোগ অস্বীকার করেছে সিউড়ি ২ নম্বর তৃণমূল ব্লক সভাপতি। তার দাবি, নিজেরাই বোমা ফাটিয়ে ফাঁসানো হচ্ছে।
সিউড়ি ২ নম্বর ব্লকের সংগঠনকে ভেঙে তছনছ করতে এ প্রয়াস আজ থেকে 5 মাস আগে থেকে সমানে চালাচ্ছে বোলপুর। তাতে ব্যবহার করছে কাকে? বোলপুর অনুগামী হিসাবে এখন দু চারজন পরিচিতি লাভ করেছে যারা, তাদের মধ্যে হীরা একজন আছে, আর মেন মাথা হচ্ছে বকুল বলে ছেলেটি। নুরুলের লোক এসে ফাটিয়ে গেল। তো নুরুলের লোক এসে ফাটিয়ে গেল না ওরা ফাটালো না ওখানে ব্লাস্ট হয়ে গেল মজুদ মাল, এটা কে দেখবে?
ওর বাড়ির ঠিক গেটের মেন গেটের সামনে, ওইখান থেকে দেখতে পাই শেখ রাহুল শেখ আর শেখ জাহাঙ্গীর শেখ বলে এক দুজন ব্যক্তি ওর বাড়ি থেকে অগ্নি অস্ত্র, বোমা, পিস্তল নিয়ে এই দিক থেকে ওই দিক, ওই দিক থেকে ওই দিক করছে। আমি দেখে ফেলি, সেই দেখে ফেলি হীরা কিন্তু আমাকে দেখে নেয়, তুই দেখে নিল। সে বলে আমাকে এসে আমার কাছে এসে বলছে তুই সরে যা এখান থেকে, নাহলে তোকে মেরে দেবো টুপিতে পা দিয়ে। সেটার প্রমাণ আছে আমার কাছে, ভিডিও করেছি, প্রমাণ থাকলে ওরা দেখাবে। আমি তো ওখানে আমার নামে তো ওদের দল, ওদের দলের লোক, ওরা সাজানো করাচ্ছে, পয়সা দিয়ে করাচ্ছে, বকুল করাচ্ছে এটা।
এই কারণে করছে, আমি নুরুল ইসলামের সঙ্গে আছি তাই বলে, ওরা অন্য গোষ্ঠীর লোক।
এদিকে বিজেপির অভিযোগ, নুরুল বোমা বারুদের রাজনীতি করে, বোমাবাজির ঘটনার নিরপেক্ষ তদন্ত হোক।
বোম যা রেখেছে সব নুরুল রেখেছে, নুরুলেরই বমের কারখানা আছে। এই নুরুলরা বোম বারুদ বন্দুকের নিয়ে রাজনীতি করছে সিউড়ি টুয়ে। বোমাটা বারুদটা তৃণমূলের নুরুলেরই, সেই কারণে ও এইসব বলে অ্যাভয়েড করতে চাইছে, এড়িয়ে যেতে চাইছে। আমরা এই বোমার নিরপেক্ষ তদন্তের দাবি জানাচ্ছি এবং পুলিশকে সুমোটো কেসের দাবি জানাচ্ছি।
বীরভূমে কিছুতেই যেন মিটছে না কেষ্ট কাজলের দ্বন্দ্ব, বারবারই কোন্দলে জড়াচ্ছে অনুগামীরাও। বোমাবাজির ঘটনায় এখন আতঙ্কের পরিবেশ সিউড়িতে। বীরভূম থেকে ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.